বন্ধুরা, Goutam Dey চ্যানেলে তোমাদের স্বাগত। আজ তোমাদের জন্য একটি নতুন ভিডিও এসেছি। বাংলার 1432 আজ থেকে চালু হলো। আজ শুভ নববর্ষের দিনে সকালবেলা গঙ্গার ঘাটে সব স্নান করতে এসছে। বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব নববর্ষ, তাই গঙ্গার ঘাটে নতুন দিনে নতুন সময় স্নান করে লোকেরা নববর্ষের উদযাপনের দিনটা শুরু করলো। তা গঙ্গার ঘাটে আজকে ভিড়টি দেখো কীরকম, সূর্য সদ্য হালকা আবহাওয়া রৌদ্র দেখা দিয়েছে। কত সুন্দর পরিবেশের মধ্যে লোকেরা, শয়ে শয়ে লোক গঙ্গায় স্নান করতে আসছে নববর্ষের উদযাপন দিনে। তা তোমরা ভিডিওর মধ্যে খুব সুন্দর লাগছে। এটি হচ্ছে নবদ্বীপ মণিপুর গঙ্গার ঘাট। গঙ্গার ঘাটে দেখো সব লোকেরা নতুন দিনের আলোয়, নতুন দিনে নতুন নতুন গঙ্গার ঘাটে গঙ্গা স্নান করে আজকে নববর্ষ শুরু করছে। তার ভিডিওটি দেখাচ্ছি, ভিডিওটি স্কিপ করো না, দেখো খুব সুন্দর লাগবে ভিডিওটি। সারা পশ্চিমবাংলা বাঙালি লোকদের জন্য শুভ নববর্ষ, নতুন বর্ষ উদযাপন হচ্ছে। সারা দেশে সেমনি এখানেও নবদ্বীপ নববর্ষের উদযাপন শুরু হয়েছে। এটি বাঙালি নববর্ষকে নতুন জীবনে শুরু করছে। ভিডিওটা দেখো, খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা, নতুন বছরে নতুন দিনে শুরু করে গঙ্গা স্নানের ভিডিওটি তোমাদের কাছে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো। আজ এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিও।